সমিতির সদস্য এবং সেলিম যুব প্রেসিডেন্ট, যুব পৌর কংগ্রেসের প্রেসিডেন্ট।
করে ভোট করা হচ্ছে বিধানসভা ভোট।
শুনুন, বিজেপি সরকারের শুধু ভাওতাবাজি কাজ। আজকে মমতা ব্যানার্জি ভাবুন না, আবার কোন প্রকল্প মানুষ পাচ্ছে না, মানুষ দুয়ারে দুয়ারে মানুষের পরিষেবা পৌঁছে যাচ্ছে। আজকে মমতা ব্যানার্জি একটা প্রকল্প চালু করেছে যে পাড়ায় পাড়ায় সমাধান। আমরা তো সত্যিই তো তাই যে আমরা মানুষের ভোটে আজকে এই জায়গায় জিতে আজকে প্রতিনিধি হয়েছে। প্রত্যেকটা মানুষের একসঙ্গে বসে তাদের পাড়ায় কী সমস্যা, জল হোক, রাস্তা হোক বা যে কোনো সমস্যা, তারা বসে ঠিক করে যে রাস্তাঘাটের ব্যাপারে যে যেসব কিছু যা কিছু তারা বসে ঠিক করবে, তাহলে এটা একটা ভালো প্রকল্প নেই। আমরা তো বিজেপির মতো বা আমাদের সরকার বিজেপির মতো ভাওতাবাজিতে পছন্দ করে না। আমরা মানুষের কাজ করি, আমাদের সরকার মমতা ব্যানার্জির নির্দেশে আমরা মানুষের কাজ করি। এতে দু হাজার ছাব্বিশে বিজেপির এইসব ভাওতাবাজিতে কিচ্ছু আমাদের দলের কিচ্ছু যায় আসে না। আমরা বিপুল ভোটে জয়যুক্ত আমাদের আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার হওয়ার জন্য মমতা ব্যানার্জি শুধু সময় হবে।
কি করে বলছেন তৃণমূল কংগ্রেস যে, কি বলবেন আপনি?
সেটা আসুক না, পাড়ায় পাড়ায় এসে দেখুক মানুষ আজকে রাস্তায় কত সুন্দর লাইট, কত সুন্দর রাস্তা, মানুষ আজকে ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার ভাণ্ডার পাচ্ছে। আজকে মানুষের ছোটোখাটো যেসব প্রয়োজন সেগুলোর সম্পূর্ণ মানুষ পরিষেবা পাচ্ছে মমতা ব্যানার্জি সরকারের কাছ থেকে। আমি তো বলছি বিজেপি এখানে কোনো কিছু গান করার কিচ্ছু নেই, বিজেপি শুধু ভাওতাবাজি গল্প।
মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার থেকে অনেক কিছু আপনার মানুষ কতটা পেয়ে উপকৃত হচ্ছে,
বার্ধক্য ভাতা অনেক আগে থেকে মানুষ পাচ্ছিল, পাচ্ছে এবং এবং রিসেন্ট কিছু আরও নতুন নাম পরে এসছে, এন্ট্রি হয়েছে, তারাও রিসেন্ট টাকাটা পেয়ে যাবে ডিসেম্বরের মধ্যে আশা করা যাচ্ছে।
অর্থাৎ পাঁচশো হাজার টাকা করে বাড়িয়ে।
উনি তো ওনারা তো ক্ষমতায় আছে আজকে, বলুন না, ওনা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী দাস, আজকে উনি প্রধানমন্ত্রী, উনি তো ওই পার্টিটাই করে, বিজেপি বিজেপি সরকার পার্টিটাই করে, তা উনি তো ক্ষমতায় আছে, উনি দিক না মানুষকে, পাঁচশো টাকা লাগবে না, উনি দুশো করে দিক মাসে। আর আমাদের সরকার তো দিয়ে আসছে, তো ভাতাবাজি মানুষ তো পাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, পাচ্ছে না বলুন, সবই পাচ্ছে। সে দুশোর জায়গায় পাঁচশো দিক, পাঁচশো বাড়াবে, সেটা তো আমাদের সরকার বাড়াচ্ছে, ওনারা দুশো টাকা দিচ্ছেন না কেন? ঠিক না, দুশো টাকা দিক, সেটা তো দিতে পারছেন না। দেখুন, ব্যাপার হচ্ছে যে কাজের তো শেষ নেই, বহু কাজ হয়েছে, আগামী দিনে হবে। একটু এখন সমস্যা হচ্ছে বৃষ্টির কারণে রাস্তাঘাটগুলো একটু ডিস্টার্ব হয়েছে, সেসব রাস্তাঘাটগুলো কীভাবে পুজোর আগে রিপেয়ারিং বা ঠিকঠাক করা যায় সেগুলোর পরিকল্পনা আমাদের মধ্যে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আর কিছু যেগুলো দরকার সেগুলো মানুষের লাইট ফাইটগুলো সবই আছে, আর মানুষের যেসব পরিষেবা দরকার আরও কিছু, সেগুলো অনেক পরিষেবা মানুষ পাচ্ছে। আমার মনে হয় না আমাদের অঞ্চলে আর বেশি কিছুই বাকি আছে, বেশি পরিষেবা যেগুলো সরকারি বহু পরিষেবা বহু পরিষেবা পাচ্ছে মানুষ।
আমার বুথ থেকে সমাধান বলতে আমাদের বুথে রাস্তা রাস্তাঘাট সবই আছে। আমাদের এই রিসেন্ট আমরা বসে ঠিক করেছি লাইটের ব্যবস্থাটা হয়ে যায়। লাইটের ব্যবস্থাটা হলে আমাদের মানুষ কিছু না, মানুষ তো পরিষেবা বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, সবই পাচ্ছে মানুষ। আর শুধু এখন লাইটটা আমাদের সব ঠিকঠাক মানে রেডি করা আছে। পঞ্চায়েত সমিতি বলুন, পঞ্চায়েত বলুন, জেলা পরিষদ বলুন, সবার সঙ্গে সব জনপ্রতিনিধির সঙ্গে আমাদের সবসময় কথা হচ্ছে। কথা এই রিসেন্টলি কিছুদিনের মধ্যে এই লাইটগুলো লাগানোর কাজ শুরু হবে আমাদের। অ্যাকচুয়ালি শুনুন, বাংলা বিদ্বেষী মনোভাব বিজেপি সরকার যেখানে যেখানে আছে সব আগা মানে আগেও ছিল, এখনও। এরা চায় বাংলাকে কলুষিত করতে, বাংলার বদনাম করতে। কারণ এখানে বাঙালি একজন মুখ্যমন্ত্রী, মানে তার যে তিনি যে পরিষেবা পরিধান মানুষের সঙ্গে আজকে পরিষেবা দিয়ে আসছে, এটা বিজেপি সরকারের কাছে এবং বিশেষ করে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু মোটেও ভালো লাগবে না। কারণ তিনি তো কাজ করে না, তিনি হয় মন্দির নাই ধর্ম। আপনি ভাবুন না, উনি যদি উনি যদি সত্যি মানুষের পরিষেবা চান, ক্ষমতায় আসবে, তাহলে উনি কেন আজকে উনি বুথে বুথে যাচ্ছেন না? কেন ওনার মন্দির খুঁজতে হচ্ছে, কেন ধর্ম খুঁজতে হচ্ছে বলুন না?
ওনারা বলছেন দু হাজার ছাব্বিশে আমরা।
আজকে সোনার বাংলা এখনই আছে, ওনার ওনারা আসতে পারে, উনি এটা ভেবে ভেবে থাকুক, রাতে স্বপ্ন দেখুন।
আচ্ছা, বাংলা।
আপনি যদি বিগত আরও বহু বছর আগে ভাবুন, দেখুন না, বাঙালি থেকে বাঙালি থেকে প্রতিবাদ, বাঙালি থেকে সব কিছু বিদ্রোহ, বাঙালি থেকে সব আজ ভারতবর্ষের সব কিছু এই বাংলা থেকে হয়েছে।